সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি শিক্ষামূলক আপডেট তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, যেটা নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, এই ধরনের প্রতিষ্ঠান যাদের আছে, সো এই প্রতিষ্ঠানগুলোতে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা আছে, সেটি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা চিঠিটা অনেক আগে হয়তো দেখেছেন, কারণ এই চিঠিটা গত ৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে মূলত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে আপলোড করা আছে। এই চিঠিটার পিডিএফ এবং ইমেজ বা ছবি আমি কিন্তু আমার ICT corner Facebook group বা পেজে ইতিমধ্যে শেয়ার করে দিয়েছি, আপনারা অবশ্যই সেখান থেকে সেটি দেখে নেবেন। তো আপনাদের সাথে এখন আমি এই চিঠির যে মূল অংশ বা চুম্বক অংশ সেটি শেয়ার করছি। চিঠিটা মূলত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানগুলোতে মূলত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠন সংক্রান্ত। এখানে ম্যানেজিং কমিটি বলতে স্কুল ম্যানেজিং কমিটি, সেটা ষষ্ঠ থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠান ক্ষেত্রে, আর একাদশ দ্বাদশ শ্রেণী যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলোকে বলা হয় গভর্নিং বডি বা পরিচালনা পর্ষদ। তো সরকার পরিবর্তনের পর কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের যারা সভাপতি ছিলেন তাদের যে পদাধিকার সেটি কিন্তু খর্ব করা হয়েছে বা ভেঙে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইউএনও মহোদয় বা সরকারের নির্দেশক্রমে উপজেলার যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা আছে বা সরকারি কর্মকর্তা তাদের সমন্বয়ে কিন্তু বর্তমানে কমিটি পরিচালিত আছে, মানে সভাপতির পদটা। সো এই নিরিখে অধিকাংশ প্রতিষ্ঠান কিন্তু এখন অ্যাডহক কমিটি দ্বারা পরিচালিত হচ্ছে, মানে অস্থায়ী কমিটি যার মেয়াদ থাকে ৬ মাস বা এরকম। কিন্তু এখন এই অ্যাডহক কমিটির অনেক সীমাবদ্ধতা রয়েছে, তারা চাইলে অনেক কাজ কিন্তু করতে পারে না, যেটা নিয়মিত কমিটির ক্ষেত্রে পারা যায়। সো এই চিঠিটা বা পরিপত্রটা ইস্যুর একটাই উদ্দেশ্য, যে সমস্ত প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি নেই তাদেরকে অতি দ্রুত অ্যাডহক কমিটি গঠন করতে হবে এবং অ্যাডহক কমিটি গঠন পূর্বক আগামী ৩০ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। এটা হচ্ছে মূল ব্যাপার। আমি আবার বলছি, যে সমস্ত প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি আছে তাদের তো কোনো সমস্যা নেই, ওই অ্যাডহক কমিটির মাধ্যমেই বা থাকতেই কিন্তু নিয়মিত কমিটি গঠনের উদ্যোগ নিতে হবে এবং ৩০ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। আপনারা অবশ্যই জানেন যে অ্যাডহক কমিটির সময় বা মেয়াদ থাকে ৬ মাস, আর নিয়মিত কমিটি যেটা তার কিন্তু মেয়াদ থাকে ২ বছর।
আর এখানে এই সকল অ্যাডহক কমিটি যাদের আছে বা যারা গঠন করবেন, এই কমিটিগুলোর মেয়াদ মূলত ১ ডিসেম্বর ২০২৫ তারিখ হতে বিলুপ্ত হবে। অর্থাৎ এখনো যাদের অ্যাডহক কমিটি নেই তারা গঠন করবেন, গঠন করলে এই কমিটির মেয়াদ কিন্তু ডিসেম্বরের ১ তারিখে শেষ হয়ে যাবে। সুতরাং ৩০ নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি আর ১/১২-র মধ্যে অ্যাডহক বিলুপ্ত হবে। ঘটনাটা হলো যে অ্যাডহক কমিটি সদস্য বা অ্যাডহক কমিটির সাহায্যেই কিন্তু আপনাদেরকে নিয়মিত কমিটি গঠন করতে হবে। আর নিয়মিত কমিটি ৩০ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে গঠন করলে সাথে সাথে সেটা যে চালু হবে তা কিন্তু না, সেটা বোর্ডে প্রেরণ করতে হবে, বোর্ড থেকে প্রয়োজনীয় নির্দেশনা এবং বোর্ডের চিঠি লাগবে। মোটামুটি এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো যে সমস্ত প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি আছে তাদের কাজ করতে হবে এখন ৩০ নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর যাদের অ্যাডহক নেই তারা অতি দ্রুত বোর্ডের নির্দেশনা অনুসারে এবং মাউশির নির্দেশনা অনুসারে অ্যাডহক কমিটিটা গঠন করে ফেলবেন। এটা হচ্ছে কথা। এটা হচ্ছে মাউশির পরিপত্র আর মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের পরিপত্র। আর এখন প্রত্যেকটা শিক্ষা বোর্ডই দেখবেন যে তাদের বোর্ডের ওয়েবসাইটে স্ব স্ব বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানগুলোকে নিয়মিত কমিটি গঠনের একটা নির্দেশনা সংক্রান্ত কিন্তু তারা চিঠি ইস্যু করেছে। এর পরবর্তী ভিডিওতে আমি আমাদের রাজশাহীর শিক্ষা বোর্ডের আওতাধীন সমস্ত প্রতিষ্ঠানের জন্য বোর্ড থেকে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনের যে চিঠি সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। অলরেডি ICT corner Facebook page বা গ্রুপে ওই চিঠিটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে চিঠিটি সংগ্রহ করতে পারেন। এছাড়া বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা সেটি সংগ্রহ করতে পারেন। তো শিক্ষামূলক আপডেট নিয়মিত পেতে অবশ্যই আমার ICT corner YouTube চ্যানেলের সাথে থাকবেন। যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।